হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আবার অনির্বাণ চলে এসছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হতে চলেছে পিটুনিয়ার পার্ট 2। এর আগে পার্ট 1-এ আমি দেখেছিলাম ছোট পিটুনিয়ার চারা থামপটে আনার পর কী হবে সেটা নতুন জায়গায় প্রতিস্থাপন করবে। আর সেখানে বেশ কিছু পরিচর্যার কথা তোমাদের বলেছিলাম, যেগুলো মাথায় রাখলে তোমাদের এই থামপটে চারা মরে যাওয়ার যে প্রবণতা সেটা কিন্তু আর থাকবে না। প্রচুর বন্ধুরা আমার পরিচর্যা ফলো করে লাভ পেয়েছো, তাদের গাছ মরেনি প্রতিবার যেটা হয়ে থাকে। আর তো এটাই একটা অনেক বড় সার্থকতা যে তোমাদের এত কাজে লেগেছে ভিডিওটা। তো আজকে কিন্তু নিয়ে এসেছি পার্ট 2। থামপটের চারাগুলো যেভাবে তোমাদের বসিয়ে দেখিয়েছিলাম সেই দিন থেকে আজ অবধি প্রায় 15 দিন কেটে গেছে। 15 দিনে আমার গাছের চেহারা কীরকম হয়েছে, গাছের গ্রোথ কীরকম নিয়েছে, এরপর গাছটাকে আমি কি পরিচর্যা করব, কীভাবে এটাকে ফাইনাল পটিং করব, আজকে সেই বিষয়ে কিন্তু কথা হতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, ডেফিনেটলি তোমাদের ভালো লাগবে। আর আরেকটা কথা হচ্ছে, থামপটে চারা বসানোর টেকনিক কিন্তু একই, মানে শুধু আমি পিটুনিয়া দেখেছি বলে এমন কথা না, তুমি সেইভাবে তোমার যাবতীয়, সে ক্যালেন্ডুলা হতে পারে, সেটা ইনকা হতে পারে, সেটা ডায়ান্থাস হতে পারে, যা যত থামপটে চারা আছে সব কিন্তু একই প্রসেসে তোমরা বসাতে পারো, গাছ কিন্তু অ্যাজ ইউজুয়াল ভালো হবে। একটা এক্সট্রা স্টেপ যদি তুমি করে নাও তাহলে তোমাদের এই গাছ মরে যাওয়ার প্রবণতা এটা কিন্তু একদমই আসবে না, একদম হবে না, এটা কিন্তু একদম পরীক্ষিত সত্য। এর আগে আমি অনেক পরিচর্যা অনেক ভিডিও দেখিয়েছি। তো আজকে চলো পিটুনিয়ার পার্ট 2, কি করে পিটুনিয়া গাছটাকে আমি ফাইনাল পটিং করছি, কিভাবে মাটি তৈরি করছি, কীভাবে বসাচ্ছি, এবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখো, এই সেই গাছ, যেই গাছটা তোমার সামনেই কিন্তু আমি এরকম চায়ের কাপের মধ্যে বসিয়ে তোমাদের দেখিয়েছিলাম যে পিটুনিয়া যখন ছোটো চারা নিয়ে আসা হবে তখন এইভাবেই কিন্তু চায়ের কাপে বসিয়ে আগে গাছটাকে সেট করতে হবে দিন সাতেক বা দশেক গাছের কন্ডিশনের ওপর, তারপর গিয়ে আমরা গাছটাকে ফাইনাল পট করব। গাছটা যখন এনেছিলাম তখন কীরকম ছিল সেটাও একটু দেখিয়ে দিই। বেশ কিছু নতুন চারা গাছ আনা হয়েছে। দেখো, এই ছিল 10 দিন আগের কন্ডিশন গাছটার, এরকমই ছিল। সেটাকে আমি এরকম চায়ের কাপে বসিয়ে সেট করেছি। আর এখন গাছটার অবস্থা দুটো দেখো পাশাপাশি ধরছি, দেখো এই রকম কিন্তু তোমাদের করতে হবে। এইরকম করার পরেই তোমরা গাছটাকে ফাইনাল পটিংয়ের জন্য আনতে পারবে। ঠিক আছে, গাছটা কতগুলো পাতা এসছে দেখো, কত সুন্দর গাছটা দেখতে হয়েছে দেখো।
বোঝা গেছে? বা তোমরা অনেকে এরকম সেকেন্ড পটিংয়ের গাছ কিনেও ফাইনাল পটিং করতে পারো। আরেকটা কথা হচ্ছে, যদি একটা 3 ইঞ্চি টবে আরও দিন 20-25 আমি এটাকে গ্রো করি, তারপর একটা বড় টবে দিই, সেটা আরও ভালো। কিন্তু হাতে যেহেতু সময় কম আছে, তো আমরা এখন এই টব থেকে ডাইরেক্ট ফাইনাল টবের মধ্যে গাছটা যাবে। প্রথমেই তোমাদের বলবো যে কিসের মধ্যে গাছটা বসাবে। দেখো পিটুনিয়া বিভিন্ন জায়গায় বসানো যায়, কিন্তু বেশি ডেপ, বেশি গভীর এমন কিছুতে বসানো দরকার নেই, কারণ এর শিকড় বেশি গভীরে যায় না, ঠিক আছে? পিটুনিয়া তোমরা হ্যাঙ্গিং করতে পারো, হ্যাঙ্গিংয়ে দেখতে খুব সুন্দর হয়। কিন্তু আমি পিটুনিয়া যেগুলোতে বসাই সেটা হচ্ছে এইরকম থালা টব, ঠিক আছে? এগুলো অনেক বহু পুরনো আমার থালা টব, অনেক দিন আগের থেকে আমি এগুলোতে ইউজ করি, প্রতি বছর এগুলো রেখে দিই পরিষ্কার করে, আবার ইউজ হয়। তো এই রকম থালা টব আমি কিন্তু পিটুনিয়া বসাই। এই রকম থালা টবে এখন বর্তমানে অনেক দাম, প্রায় 70-80 টাকা নিয়ে নেয় এক একটা টব। তার পরিবর্তে যেটা তোমরা করতে পারো, আমি নিজেও এনেছি, সেটা হচ্ছে এরকম ঝুড়ি। দেখো এই ঝুড়িগুলো খুবই সুন্দর, 10 টাকা করে দাম, আর এর মধ্যে খুব সহজে তোমরা পিটুনিয়া বসাতে পারো, দেখতেও খুব সুন্দর লাগে। তো এইরকম ঝুড়ি বা 30 টাকার গামলা, সেগুলোতেও তোমরা কিন্তু চোখ বন্ধ করে পিটুনিয়া করতে পারো, যদি তোমাদের মানে এরকম থালা টব কিনতে তোমাদের অসুবিধা হয়, বোঝা গেছে? তো এবার দেখো কি করছি আমি। এইখানে দেখো আমি একটা মাটি বানিয়ে রেখেছি, ঠিক আছে? এই মাটির একদম নর্মাল মাটি, যেটা তোমাদের আগেও বলেছি, এর মধ্যে আছে মাটি, বালি, ভার্মি কম্পোস্ট, অল্প নিমখোল, আর কিন্তু এর মধ্যে কিচ্ছু নেই, ঠিক আছে? কিন্তু এই পিটুনিয়া যখন আমরা বসাবো তখন আমরা কি করব, এই যে নিচে একদম নিচে যে লেয়ারটা দেবো সেটাতে সার মাটি দেবো, ঠিক আছে? তার জন্য কি করতে হবে, দেখো আমার বানানো মিক্স খাবার দিয়ে দিলাম। এবার এই মিক্স খাবারের সাথে নর্মাল যেই মাটিটা আছে সেই মাটিটা ভালো করে মিশিয়ে নেব, ঠিক আছে? মিশিয়ে নিয়ে এই যে টবের নিচের দিকটা, টবের নিচের দিকে আমি ওই মাটিটা মানে সার মাটিটা দিয়ে দিচ্ছি। মানে গাছটা যখন বড় হবে, যখন ওর রুটসগুলো নিচে আসবে, তখন ও সার মাটি পাবে, ঠিক আছে? সার মাটি দিলাম। এইবার ওপরে আমি নর্মাল যেটা ভার্মি কম্পোস্ট দেওয়া মাটি, ভার্মি কম্পোস্ট বালি মাটি, সেটা আমি দিয়ে দিব, দেখো, ঠিক আছে? দিয়ে দিলাম এক লেয়ার। এবার দিয়ে দেওয়ার পর এবার আমি গাছটাকে বের করব। এইরকম গাছ যখন তোমাদের কাছে থাকবে, তোমাদের আমি কি শিখিয়েছিলাম, কখনো টানাটানি করবে না। কি করবে, এই যে চায়ের কাপ, এই চায়ের কাপের একটা জয়েন্ট থাকে, যে জয়েন্ট দিয়ে চায়ের কাপটা জোড়া থাকে, সব আগে ওই চায়ের কাপের জয়েন্টটা খুঁজবে। জয়েন্টটা খোঁজার পরে এইরকমভাবে হালকা করে টানবে, দেখো এই সুন্দরভাবে আমার গাছটা বেরিয়ে আসলো। রুট স্ট্রাকচার ভালোই তৈরি হয়েছে, আর কিছুদিন রাখলে ভালো হতো, তো ঠিক আছে, অসুবিধা হবে না। এবার আমি গাছটাকে এরকম মিডিলে রাখলাম, ঠিক আছে। গাছটাকে মিডিলে রেখে বাকি মাটিটা সাইড দিয়ে আমি দিয়ে দেবো। কতটা সহজ! এই হয়ে গেল পিটুনিয়ার ফাইনাল প্রতিস্থাপন, ঠিক আছে। আর কোনো চিন্তা থাকবে না। এরপর তো যেরকমভাবে গাছে যেই খাবার দেওয়ার সেই খাবার দিয়ে আমরা গাছটাকে বড় করব। কিন্তু প্রথমে যখন গাছটাকে প্রতিস্থাপন করব তখন ফার্স্ট টাইম যেটা দেবো সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড গোলা জল। হিউমিক অ্যাসিড গোলা জলটা প্রথমে দেবো, যেহেতু একটা টব থেকে আরেকটা টবের মধ্যে প্রতিস্থাপন হলো। হিউমিক অ্যাসিড এমনিও তোমরা যেই গাছগুলো বসানো হয়ে গেছে 10 দিন 15 দিন একবার করে দিতে পারো, গাছ কিন্তু অনেক ভালো থাকবে। বোঝা গেছে? দেখো তো আশা করছি সবাই বুঝতে পেরেছো। যদি কারোর মনে কোনো প্রশ্ন থাকে পিটুনিয়া বসানো নিয়ে বা অন্য কোনো কিছু ব্যাপার নিয়ে, অবশ্যই কমেন্ট করো, ডেফিনেটলি তোমাদের কমেন্টে উত্তর দেবো। তো পিটুনিয়ার ফাইনাল পটিং তোমাদের সামনে দেখিয়ে দিলাম। তো কীরকম লাগলো বন্ধুরা ভিডিওটা, আর কত সহজভাবে তোমাদের দেখালাম, আর যেভাবে আমি গাছটাকে প্রতিস্থাপন করলাম, যেভাবে বসালাম, নিশ্চয়ই তোমরা মন দিয়ে দেখেছো। আর একটা জিনিস তোমরা মাথায় রাখবে যে থামপটের চারার সাইজ যখন থামপটে যখন গাছটা ছিল তার ডবল সাইজে হয়ে যাবে, তখন গিয়ে কিন্তু আমরা ফাইনাল পটিং করব। আজকে যে গাছটা আমি ফাইনাল পট করে দেখালাম, এটাকে আরও দিন পাঁচেক রাখা যেত, মানে অসুবিধা হতো না, কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম যাতে তোমরা আস্তে আস্তে করতে পারো। একটা থামপটের চারা এনে কখনোই সেটাকে একটা বড় জায়গায় বসাবে না সে, তাহলে কিন্তু তুমি গাছটা বাঁচাতে পারবে না। হ্যাঁ, যদি এবার সেকেন্ড পটিংয়ের গাছ আনো, যেরকম গাছ আমি দেখালাম সেগুলোকে ডাইরেক্ট তুমি থালা টব বা তোমাদের হ্যাঙ্গিং পটে ইজিলি প্রতিস্থাপন করতে পারো, কোনো রকমের ঝামেলা কিন্তু হবে না। কিন্তু যদি ওই ছোটো চারা এনেই একটা বড় জায়গায় বসিয়ে দাও, তোমাদের ডেফিনেটলি তোমাদের গাছ মারা যাবে। এর একমাত্র অন্যতম কারণ হচ্ছে যেহেতু ওর রুট সিস্টেম অনেক উইক থাকে, তুমি একটা বড় জায়গায় যদি বসাও, সেখানে যদি এক গাদা জল পড়ে, রুট অটোমেটিক্যালি অত জল হ্যান্ডেল করতে পারবে না, রুট পচে যাবে। তো সেই জন্য আগে রুটটাকে একটুখানি বাড়িয়ে নিতে হবে, একটু বড় করে নিতে হবে, তারপর কি তুমি ফাইনাল পটিং করো, তোমাদের কোনো গাছ মারা যাবে না। এই সেম পরিচর্যা A to Z যত শীতের চারা গাছ আছে সব গাছে তোমরা করতে পারো, কোনো রকমের প্রবলেম, কোনো রকমের ঝামেলা তোমরা কিন্তু ফেস করবে না। সেম পরিচর্যা আমি কিন্তু বহু বছর ধরে করে আসছি, আমার একটা গাছও মারা যায় না, সব গাছ মোটামুটি ঠিকঠাকই থাকে।
আর অনেকে জিজ্ঞেস করছে যে এরপর অনির্বাণ কি খাবার দেবো না দেবো, সব ভিডিও আসবে। 2-3টে খাবারের ভিডিও পরপর আসতে মানে খুব তাড়াতাড়ি তোমরা পাবে। আর কালকেও একটা স্পেশাল শীতের গাছের পরিচর্যা নিয়ে কথা হবে, যেই গাছটা শীতে কিন্তু আমরা সবাই কম বেশি করে থাকি, ঠিক আছে, মানে একটা মাস্ট have গাছের মতো একটা শীতের গাছ, ঠিক আছে। তো কালকের ভিডিওটার জন্য অপেক্ষা করে থাকো। আর আজকের ভিডিওটা যদি ভালো থাকে অবশ্যই ভিডিওটা লাইক করো, বন্ধুর সাথে শেয়ার করো। যারা নতুন বাগান করছে, যারা নতুন নতুন গাছ বসাচ্ছে তাদের সাথে শেয়ার করো, তাদের কিন্তু অনেক উপকারে লাগবে, এটুকু আমি মনে করি। তোমার একটা শেয়ার কিন্তু আমার অনেক অনেক উপকার করবে, ঠিক আছে। আর যারা নতুন বন্ধুরা আজকে প্রথমবার আমার ভিডিও দেখলে, আমি কিন্তু এরকম ভিডিও রোজ সকাল 11টায় তোমাদের জন্য নিয়ে আসি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আর হ্যাঁ, আরও একবার বলবো, লাইক করার সাথে সাথে হাইপ করতে ভুলো না। হাইপ অপশানটা কিন্তু অ্যাক্টিভ আছে, অবশ্যই হাইপটা করো। আর যদি অনির্বাণের চ্যানেলকে সাপোর্ট করতে হয় তাহলে আমার চ্যানেল মেম্বারশিপ নিতে পারো। দৈনিক 1 টাকারও কম খরচায় তোমরা কিন্তু আমার চ্যানেলের মেম্বারশিপ নিতে পারো, ঠিক আছে। তো চলো, এই ছিল আজকে টোটাল ভিডিও। কালকে আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।